আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেন ভিসা পাওয়ার বর্তমান উপায়টা কি। কারণ আমরা জানি যে সেনজেন ভিসাটা একটু টাইট, অনেকেই হয়তো ফাইল জমা করছেন কিন্তু ডিক্লাইনের পর ডিক্লাইন, প্রচুর পরিমাণ ডিক্লাইন হচ্ছে। অর্থাৎ এত ডিক্লাইনের মাঝে আপনি কিভাবে আপনার ভিসাটাকে আপনি আদায় করতে পারবেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে আপনি আপনার মূল্যবান মতামত টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা ভালো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা জানেন যে পৃথিবীর সমস্ত ভিসা একসাথে করলেও কিন্তু সেনজেন ভিসার সম ক্যাটাগরি হয় না বর্তমান সময়টাতে। Because অনেকে আছেন আমেরিকা ঘুরে আসছেন, অস্ট্রেলিয়া ঘুরে আসছেন, তারপরে কিন্তু সেনজেনের জন্য অ্যাপ্লাই করছেন, অথচ সেনজেন ভিসা আপনি পাচ্ছেন না। এখন বিষয়টা হচ্ছে যে সেনজেন ভিসা যিনি আপনাকে ভিসাটা দেবে উনি কিন্তু আপনার শত্রুও না, আপনার বন্ধুও না। অর্থাৎ আপনার প্রোফাইল যদি বলে যে ভিসা দেওয়া যাবে তাহলে কিন্তু অবশ্যই তারা ভিসা দেওয়ার জন্য রেডি আছে। কিন্তু ওদের কাছে কেন জানি বারবার বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের কাছে দেখলে মনে হয় যে না, আপনি জেনুইন ট্রাভেলার না। ওরা আপনার ব্যাংকে অনেক টাকা দেখাবেন, কানাডা ভিসা দিতে পারে বা অন্যান্য দেশ ভিসা দিতে পারে, কিন্তু সেনজেন আপনি অনেক টাকা দেখালেই আপনাকে ভিসা দিবে এমনটা ভাবার কোনো সুযোগ নেই। আবার একেবারে যে আপনার কাছে টাকা পয়সা কিছু নেই সেক্ষেত্রেও যে আপনাকে ভিসা দেবে তাও কিন্তু হওয়ার মতো কোনো সম্ভাবনা নাই। তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি একজন জেনুইন ট্রাভেলার কিনা এইটাকে প্রমাণ করতে হবে। এটা হচ্ছে ওদের কাছে সবচাইতে ইম্পর্টেন্ট ব্যাপার যে আপনি অরিজিনালি ভ্রমণ প্রিয়াসু মানুষ কিনা। এইটা যতক্ষণ পর্যন্ত তারা প্রুফ না পাবে ততক্ষণ পর্যন্ত আপনার সমস্ত পেপারসগুলো সঠিক থাকার পরেও আপনাকে ওরা ভিসা নাও দিতে পারে। তাহলে আপনি এটাকে কিভাবে প্রুফ করবেন? এটাকে প্রুফ করার বেশ কয়েকটা ওয়ে আছে। প্রথম ওয়েটা হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার টিন ট্যাক্স, অ্যাসেট ভ্যালুয়েশন, এগুলো তো থাকবেই। তারপরে আপনি আরও প্রিভিয়াস কিছু ট্রাভেল করা দেশ থাকবে। এটার পরে আপনাকে যেটা লাগবে যে আপনি জেনুইন ট্রাভেলার, এটাকে প্রমাণ করতে হলে সেটাকে প্রমাণ করতে হলে আপনাকে সর্বপ্রথম নজর দিতে হবে আপনার ট্রাভেল প্ল্যানের উপরে। অর্থাৎ আপনি যে ট্রাভেল করতে চাচ্ছেন, ফর এক্সাম্পল আপনি সুইডেন ট্রাভেল করবেন, এখন আপনি সুইডেন কোথায় কি দেখবেন এগুলো টোটাল ডিটেলস থাকতে হবে। আপনি কোথায় আপনি হোটেল নিচ্ছেন, হোটেল থেকে আপনার এই ট্যুরিস্ট প্লেসের দূরত্বটা কতটুকু, এটার সাথে এটা যায় কিনা, সমস্ত কিছু বিচার করে যখন দেখবেন যে না আপনার এগুলো সব কিছু অথেন্টিক আছে, তখনই কেবল ভিসা অফিসার মনে করবে যে আপনি একজন জেনুইন ট্রাভেলার, সো আপনাকে তারা ভিসা দেওয়া যায়। তখন কিন্তু আপনার বাকি যেই পেপারসগুলো আছে ওগুলার অথেন্টিসিটি কতটুকু আছে সেটাও কিন্তু প্রয়োজনে তারা যাচাই করে নিতে পারে। এরপরে যে জিনিসটা আপনি জেনুইন ট্রাভেলার কিনা এটাকে প্রুফ করতে হলে আপনাকে সমস্ত কিছুর মূলে আপনাকে ভালো একটা কাভার লেটার লিখতে হবে। অর্থাৎ আপনার ব্যক্তি পরিচিতি ভিসা অফিসারের কাছে আপনি কত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন এটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার প্রতি তার একটা আগ্রহ সৃষ্টি হবে, অ্যান্ড then সে আপনার বাকি পেপারসগুলো দেখতে ইচ্ছুক হবে। এখন আপনি কাভার লেটারে যদি আপনি পারপাস অফ ট্রাভেল, তারপরে cause of return, established in Bangladesh, তারপরে আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্ট, তারপরে আপনার অ্যানাদার সাপোর্ট, অর্থাৎ সমস্ত পেপারস বা সমস্ত কিছু সম্পর্কে আপনি অল্প অল্প করে যখন শ্রুতি মধুর মধুর একটা ভাষায় আপনি ভিসা অফিসারের কাছে প্রেজেন্ট করবেন, তখনই সে কিন্তু আপনাকে একটু ডিফারেন্ট মনে হবে। আপনি যদি চার লাইনের ভিতরে কাভার লেটার লিখে দেন যে আমি অমুক, আমার পাসপোর্ট নাম্বার এটা, আমি এমক তারিখ থেকে এমক তারিখ পর্যন্ত আমি সুইডেন ঘুরে আসতে চাই, এটা কিন্তু it's not a enough, এটা আসলে যথেষ্ট না আপনার এই সেনজেন ভিসার ক্ষেত্রে। আপনার পরিচিতি থাকবে, দেন আপনি purpose of travel, previous travel history, আপনার ব্যাংক ব্যালেন্সের বিবরণ দিতে পারেন, আপনার তারপরে আপনার টাইগুলো দিতে পারেন, আপনি কজ অফ রিটার্ন লিখবেন, অ্যান্ড then পুরো ফাইলে কী কী ধরনের পেপারস আপনি ইনক্লুড করলেন এটা কিন্তু কাভার লেটারের সর্বশেষ পেজে কিন্তু আপনি খুব সিরিয়াল করে সুন্দরভাবে আপনি পরিপাটিভাবে ভিসা অফিসারের কাছে এটা প্রেজেন্ট করতে পারেন, যাতে খুব সহজেই আপনার কাভার লেটার দেখেই ভিসা অফিসারের একটা আগ্রহ তৈরি হয় যে আপনার অন্য পেপারসগুলো সে দেখবে। সে যদি আগ্রহ তৈরি না হয় তাহলে কিন্তু আপনার পেপারস তারা দেখবেও না, অ্যান্ড then আপনাকে কিন্তু ফার্স্ট টাইমে রিজেক্ট করে দেবে। তো যাই হোক বন্ধুরা, আমরা সেনজেন বিষয় নিয়ে বর্তমান সময়টাতে প্রচুর ব্যস্ত সময় পার করছি। এই রিলেটেড যদি আপনাদের কোনো পরামর্শ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা যদি আমাদেরকে দিয়ে প্রক্রিয়া বা প্রসেস করাতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে আসবেন। আমরা যদি আপনার কাজটা করতে পারি, আমাদের কাছে যদি আপনার ফাইলটা ভালো মনে হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে নিয়ে আমরা সামনের দিকে এগোতে পারবো, এন্ড then আপনাকে সুন্দর পরিপাটি অবস্থায় একটা সেনজেন ফাইল করে দিতে পারবো, যেই ফাইলের উপর ডিপেন্ড করে আপনি ভিসা পাবেন এরকম একটা আশা আপনার ভিতরে কাজ করবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।